হরে কৃষ্ণ। তো চলুন সবার আগে আমি সবাইকে প্রণাম জানাই। তো চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আর ব্লগ শুরুর আগেই আমাদের কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন আপনারা লাভ করছেন। তো এই মহাপ্রভু আমাদের দ্বাদশী দিন কৃপা করেছেন, এই মহাপ্রভু এসেছেন আমাদের এখানে। যেহেতু আমাদের সামনেই মহাপ্রভুর আবির্ভাব তিথি, তাই তার আগেই দেখুন আমরা মহাপ্রভুকে দর্শন করছি। তো এই মহাপ্রভু আসলে আনা হয়েছে আমাদের ডেকোরেশনের জন্য আনা হয়েছে। তো এটা কিসের কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই ঠাকুরটা আসলে কিসের। আচ্ছা, এইবার আমি আপনাদের দেখাতে চলেছি যে দ্বাদশী দিন যে সেবা হয়েছিল, ভক্তদের সেবা, তো সেই সেবা আমি এখন আপনাদের দর্শন করাচ্ছি। এরপরে একটি সুন্দর জিনিস আমি আপনাদের দর্শন করাবো, যেখানে বাবা গিয়েছিলেন, অর্থাৎ চৌষট্টি মহান্তজির হচ্ছে সেবা হয়েছিল ওখানে। তো সেখানে বাবা হরিকথা পরিবেশন করেছিলেন, সেখানে বাবা গিয়েছিলেন। তো সেই কিছু দৃশ্য আমরা তুলে এনেছি আপনাদের দর্শন করানোর জন্য। তবে এখানে একটাই কথা বলার, যে চৌষট্টি মহান্ত আসলে কে বা কারা, এটা আপনারা হয়তো অনেকেই জানেন না, আবার হয়তো অনেকেই জানেন। তো সেই জন্য আমি আপনাদের ক্লিয়ার করে বলছি।
প্রভু সেদিন আমার কবে হবে রাধা কৃষ্ণ বলে, নয়নের জলে সারা অঙ্গে পুলক হবে। সেদিন আমার কবে হবে রাধা কৃষ্ণ বলে, নয়নের জলে সারা অঙ্গে পুলক হবে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। বহুজনি ভ্রমি প্রভু এসেছি ফিরে, রাখো আপন কোলে।
বহুজনি ভ্রমি প্রভু এসেছি ফিরে, রাখো আপন করে। তোমারও আদেশে ফিরি দেশে দেশে, তোমারই সেবারি তরে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে।
বলছি সামনে সামনে ভোট আছে, ভোট সম্বন্ধে কিছু বল।
বলছি তুমি কিছু বলে দে।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna.
আজ থেকে প্রায় সাড়ে পাঁচ হাজার বছর আগে বৃন্দাবন ধাম ছিল ভগবান শ্রীকৃষ্ণের লীলাস্থল। কলিযুগে মানুষের দুর্দশা দেখে শ্রীকৃষ্ণ গৌররূপে অবতার হলেন নদিয়ায়। তার পারিষদগণ জন্ম নিলেন বিভিন্ন স্থানে। ধর্ম প্রচারের উদ্দেশ্যে বের হওয়ার পর আহার বিশ্রাম নেওয়ার জন্য অন্তর্যামী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু বৃন্দাবনে এসে একটি স্থান নির্বাচন করেন। সকলের শরণার্থী তাদের উদ্দেশ্যে একটি করে আসন ব্যবস্থা করেন ওই স্থানে। তিনি বলেন, আগামীতে যে যেখানেই থাকো, বর্তমান চৌষট্টি জন বৈষ্ণব ধর্ম প্রচারকের প্রত্যেকের আসন এবং মধ্যাহ্নভোজের ব্যবস্থা থাকবে এখানে। তখন থেকে আজ পর্যন্ত ওই স্থানের নাম চৌষট্টি মহান্ত। সুন্দরবনের অন্তর্গত খালিজুরি প্রদেশের জমিদার শ্রীধরের পুত্র কমলাকর নবদ্বীপে এসেছিলেন ন্যায়শাস্ত্র পড়তে। ক্রমে তিনি শ্রীচৈতন্যদেবের অত্যন্ত প্রিয় পাত্র হয়ে ওঠেন। শ্রী চৈতন্যদেব কমলাকরের ওপর এই চৌষট্টি মহান্তের প্রথম দায়িত্বভার দান করেন। বিশ্রাম, স্নান, নিদ্রা এবং বহু পুষ্টিকর রন্ধন সুস্বাদু খাদ্য খাবার খেয়ে তারা আবার ধর্মপ্রচারে বেরিয়ে পড়তেন দেশ দেশান্তরে। সে নিয়ম শুধুমাত্র বৃন্দাবনে সীমাবদ্ধ নেই। যেখানেই রাধাকৃষ্ণ ভজনা, শ্রীচৈতন্যদেব অদ্বৈত আচার্যের পুজো অর্চনার ব্যবস্থা আছে, সেখানেই এই চৌষট্টি মহান্তের ধারাবাহিকতা আজও অব্যাহত। তাই আজও আমরা দেখতে পাই কোনো কোনো জায়গায় এই এত বড় ভার কিন্তু ওনারা খুব আনন্দ সহকারে কিন্তু এটির ব্যবস্থা করে থাকেন চৌষট্টি মহান্তের সেবা, যেটা আপনারাও দর্শন করে ধন্য হন এবং আমরাও দর্শন করে ধন্য হই।
এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে। জীবনে মরণে জনমে জনমে রাখিব হিয়ার মাঝারে। এই নিবেদন গোবিন্দ চরণ পাই যেন বারে বারে।
হুম।